রিট কিন্তু একজন ব্যক্তি করেন রিট কিন্তু কোন প্যানেল করেন না ফলে বিএম ফাহমিদা আলম আপু তিনি যে রীটটি করেছেন সেই রীতটি তিনি ব্যক্তি উদ্যোগে করেছেন এবং তা একজন প্রার্থী হিসেবে হোক একজন শিক্ষার্থী হিসেবে হোক একজন মানুষ মানুষ যখন অন্য সম্পর্কে কোনো প্রশ্ন উত্থাপিত হতে পারে সেই জায়গা থেকে তিনি করতে পারেন করা তার গণতান্ত্রিক অধিকার ফলে সেই মানুষের গণতান্ত্রিক অধিকার সম্পর্কে আমাদের তো আসলে কিছু বলার থাকতে পারে না কিন্তু তিনি যেই রিটটি করেছেন সেটি প্রাথমিকভাবে আমরা প্যানেলগতভাবে ওয়াকিবহাল ছিলাম না পরবর্তীতে আমরা যেই জায়গাটা তিনি সেই জায়গা থেকে আমরা এই যুক্তিটা মনে করি যে তিনি যেহেতু একজন শিক্ষার্থী একজন প্রার্থীর পাশাপাশি তিনি অপর প্রার্থীর বৈধতা নিয়ে যেই প্রশ্ন সেই প্রশ্নকে ক্লিয়ার হওয়ার জায়গা থেকে রিট করার তার রাইট আছে কিন্তু আমরা প্যানেলগতভাবে এই বিষয়ে প্রথমে ওয়াকিবহল ছিলাম না সেটা আমরা গতকালকেও বলেছি কিন্তু যেই মর্মবস্তু বা যেই নৈতিক ভিত্তির ওপরে দাঁড়িয়ে এই রিটটি করা হয়েছিল সেটি কি আপনারা দেখবেন আমার হাতে ফাহমিদা আলমের যেই রিট সেই রিট পিটিশনের কাগজটা আমার কাছে আছে এখানে কোথাওই ডাকসু চাই না ডাকসু স্থগিত করতে হবে ডাকসু বন্ধ করতে হবে এই ধরনের কোনো কথা এখানে উত্থাপন করা হয়নি যেই জায়গা থেকে এই রীতি করা হয়েছে সেটা সম্পূর্ণভাবে লিগালি এর ব্যাখ্যা চাওয়ার জন্য করা হয়েছে ডাকসুর গঠনতন্ত্রের লক্ষ্য এবং উদ্দেশের দুইয়ের ক দুইয়ের ক্ষেত্রে স্পষ্টভাবে বলা আছে যে একাত্তরের মুক্তিযুদ্ধের যেই মূল চেতনা সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের সাথে সমুন্নত রেখে এই ডাকসু মার্চ করবে এবং ঘতে বলা আছে যে একাত্তর পরবর্তী যে কোনো গণতান্ত্রিক আন্দোলন চব্বিশের গণ অভ্যুত্থানের যে স্পিরিট সেই স্পিরিটের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে এই ডাকসু মার্চ করবে সেই জায়গা থেকে আমাদের মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক যে সম্পাদক হিসেবে তিনি দাঁড়িয়েছিলেন যে ফাহমিদা আলম তিনি তার ব্যক্তিগত অবস্থান থেকে যেই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সেই সমর্থিত মানে শিবির সমর্থিত যেই প্যানেলের যে প্রার্থী এস এম ফরহাদ তার প্রার্থীতা নিয়ে কিছু প্রশ্ন তুলেছিলেন কারণ তার যেই যেই ইতিহাসগত অবস্থান বা রাজনৈতিক অবস্থান আছে সেটা এই ডাকসুর গঠনতন্ত্রের সাথে এই দুই এর ক এবং ক্ষয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় একদম স্পষ্টভাবে আমার কাছে যে রিট পিটিশনের কপিটা আছে সেখানে স্পষ্টভাবে এই জায়গাটা ক্লিয়ার হওয়ার জন্য রিটটা করা হয়েছে ফলে যেই আরবগুলো আমাদের প্যানেল অপরাজয় একাত্তর অদব চব্বিশকে করা হচ্ছে যে আমরা হচ্ছে এই ডাকসু বাঞ্চাল করার জন্য ডাকসুকে স্থগিত করার উদ্দেশ্য নিয়ে এই রিট করেছিলাম ফলে এই কথাটা কোনোভাবেই যুক্তিযুক্ত নয় ইভেন আপনি খেয়াল করে দেখবেন যে বিরোধী এস এম ফরহাদের পক্ষে যে উকিল ছিলেন শিশির মনির ঘোষণার পরে তিনি সাংবাদিকদের সামনে বলেছেন যে রিট পিটিশনকারী নিজেও ডাকসু বাঞ্চাল হোক ডাকসু স্থগিত হোক এই রকম কোনো কথা তার রিটে তিনি বলেননি বরং একজন যে বৈধতা সেটা আইনতভাবে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে কিনা সে বৈধভাবে এখানে এই শিবির রাজনীতি করতে পারে কিনা বা একজন নিষিদ্ধ ঘোষিত যে সংগঠন ছাত্রলীগ সেই ছাত্রলীগের প্যাডে তার নাম থাকা সাপেক্ষে যেখানে সে এখনো পর্যন্ত কোনো পদত্যাগ বা কোনো রকম স্টেটাস তিনি দেন না এবং শিবির সমর্থিত হয়ে যে নির্বাচন করছে সেইটা তিনি করতে পারেন কিনা সেটার কোনো নৈতিক গ্রাউন্ড আছে কিনা সেইটাকে ইন্ডিকেট করে এই রিট করা হয়েছে ফলে এই যে আরোপ সেই আরোপ একটি ভন একটা ভগ্ন আরোপ একটা একটা ভ্রান্ত আরোপ আমরা স্পষ্টভাবে মনে করি যে আমরা প্যানেলগত এই যে রিট পিটিশনকারী আপনারা খেয়াল করে থাকবেন বিএম ফাহমিদা আলমকে দুপুরের পরেই আদেশ আসার পরেই আলী হুসেন নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী তার ফেসবুকে এই রিট পিটিশনকারীর বিরুদ্ধে পোস্ট করতে গিয়ে তাকে গণধর্ষণের হুমকি দিয়ে পোস্ট করেছেন আমরা জানতে চাই একজন শিক্ষার্থী যদি কোনো ডাকসুতে দাঁড়ানো প্রার্থী সম্পর্কে কোনো প্রশ্ন উত্থাপন করতে চান তাহলে তাকে গণধর্ষণের হুমকি দেওয়া কোন ধরনের গণতান্ত্রিক রাইটের মধ্যে পড়ে কোন ধরনের গণতান্ত্রিক আচরণের মধ্যে পড়ে সেটা আমরা জানতে চাই অর্থাৎ আমরা দেখেছি নির্বাচনে অংশগ্রহণ করা কোনো প্রার্থীর নিরাপত্তায় এই প্রশাসন দিতে পারছে না আমরা বারবার শুরু থেকেই বারবার বলে নির্বাচনের যে লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনের নারীদের নিরাপত্তা প্রার্থীদের নিরাপত্তা নির্বাচনকে সুষ্ঠুভাবে আয়োজন করা এবং কোনো রকম বাধা রেখে ছাত্রদের এই যে উৎসবমুখর আয়োজন সেখানে বাধা সৃষ্টি না করেই এই নির্বাচন যেন নয় সেপ্টেম্বর সুষ্ঠুভাবে আয়োজন করা হয় সেই প্রত্যাশা সেই আহ্বান আমরা বারবার এই প্রশাসনের কাছে রেখেছি কিন্তু কোনোভাবেই আমরা দেখেছি যে নারীদের নিশ্চিত হচ্ছেই না কেউ যদি ভিন্ন পোষণ করেন তাকে নানান রকম কথাবার্তা বলে এখন গণধর্ষণের হুমকি দিয়েও তার বিরুদ্ধে মত ক্রিয়েট করার সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছে ফলে আমরা এই যে সিচুয়েশনটা ক্রিয়েট হলো এবং প্রশাসন এখনো এর বিরুদ্ধে কোনো স্টেপ নেয় নাই আমরা এটা নিন্দা জানাই আমরা এটা নিন্দা জানাই যে প্রশাসনের নিজের দুর্বলতা সে কোনো একটা নির্দিষ্ট প্যানেলের ওপরে চাপিয়ে দেওয়ার যে আয়োজন তারা করছেন আমরা এই নির্দেশ নাই এবং বিশ্ববিদ্যালয়ের মতো একটা স্বায়ত্তশাসিত শিক্ষা প্রতিষ্ঠানের সিদ্ধান্ত হাইকোর্টের আদেশে বানচাল করে দেওয়ার যেই ভঙ্গুর দশা সেই ভঙ্গর যে প্রশাসন এই সম্পূর্ণ আজকের এই যে অস্থিতিশীলতা তৈরির দায় এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিজের এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্বাচনী আয়োজনের দুর্বলতার এই বিশ্ববিদ্যালয়ের নিজের স্বায়ত্তশাসন নিয়ে কথা বলার গাছ না রাখার দুর্বলতার সেই দায় কোনো শিক্ষার্থী নেবে না এবং সেই জায়গা থেকে আমাদের প্যানেলের পক্ষ থেকে আরও একবার সুস্পষ্টভাবে বলে দিতে চাই যে এই আমাদের প্যানেল সম্পর্কে করা হচ্ছে আমাদের প্যানেলের যে হয়ে যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন তাদেরকে বেশি তাদেরকে বাজে শব্দ ব্যবহার করা হচ্ছে তাদের বিরুদ্ধে মব ক্রিয়েট করা হচ্ছে সে তার বিরুদ্ধে এই প্রশাসনকে অবিলম্বে অবস্থান নিতে হবে এবং আমরা স্পষ্টভাবে এইখান থেকে আরও একবার উচ্চারণ করতে চাই নয় সেপ্টেম্বরের জায়গায় কোনো হের ফের হবে না ডাকস নির্বাচন দিতে হলে নয় সেপ্টেম্বরই দিতে হবে কোনো হাইকোর্টের এই আদেশ কোন তার আবার স্থগিতাদেশের স্থগিতাদেশ সব নাটকের মধ্যে বাস বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে রকম হয়রানিমূলক আচরণ এই রাষ্ট্র এই প্রশাসন করতে পারবে না আমরা প্রস্তুতি দিচ্ছি প্রার্থীদেরকে শান্তিমতো প্রস্তুতি নিতে দেন প্রস্তুতি সুযোগ দেন প্রচারণা করার যে জায়গাগুলো সেগুলোকে নষ্ট করবেন না ভোটারদের উৎসব মুখর যে আয়োজনে রাজনৈতিক আলোচনা সেগুলোকে নষ্ট না করে নয় সেপ্টেম্বর কোন রকম টালবাহানা রেখে এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে অনুষ্ঠিত হবে অনুষ্ঠিত হবে